বলির পাঁঠা হবে কিনা আমি তো জানি না, আমার কখনোই মনে হয় না এই ধরনের জঘন্য অপরাধ ও করতে পারে। যা দেখানো হচ্ছে তা কিন্তু সবটা ঘটেনি। বিচারক তাকে 3টে ধারায় দোষী সাব্যস্ত করলেন, আর সেই কতটা ওর সাজা হবে সেটা তো সোমবার জানা যাবে। তবে বিএনএসের 64, 66 এবং 103(1) এই সাবক্লজে ওকে দোষী সাব্যস্ত করা হবে, আর এটাই জানালেন। আর সোমবার ওকে ভালোভাবে ফাইনালি শোনা হবে, তারপরেই ফাইনাল জাজমেন্ট উনি আমাদেরকে জানাবেন। এখন এই ক্ষেত্রে সঞ্জয়ের অনেক বক্তব্য আছে। সঞ্জয় যেটা বলছে যে ও কখনোই এই মামলায় যুক্ত ছিল না এবং এই ধরনের জঘন্য অপরাধ ও করেনি। যে ওর গলায় যে রুদ্রাক্ষের মালা ছিল, যদি ও এই ধরনের জঘন্য অপরাধ করত তাহলে সেই রুদ্রাক্ষের মালাটাও আজকে ছেঁড়া অবস্থায়, রুদ্রাক্ষগুলো স্ক্যাটার্ড অবস্থায় পাওয়া যেত ক্রাইম সিনে, কিন্তু সেরকম কোনো ঘটনা ঘটেনি। আর যেগুলো যে আমরা এই মামলাটা যেটা হচ্ছে সেটা ডাইরেক্ট কোনো এভিডেন্স সেরকম নেই, আর যেটা আছে সেটা হলো সবই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, যেটা আমরা পারিপার্শ্বিক যে সব মানে কি বলবো যে এভিডেন্সগুলো সেগুলো আমরা পাচ্ছি, যেগুলো দিয়ে কাউকে দোষী সাব্যস্ত করা অনেক কঠিন ব্যাপার। আজকেও ওর সঙ্গে যখন লকআপে কথা বললাম, ও আমাকে একটাই কথা বলল যে আজকে আমার পয়সা নেই, আজকে আমার কোনো সামর্থ্য নেই, আর আমার প্রভাব প্রতিপত্তিও নেই যে আমাকে একটা ফোন কল করে এই কেসের মধ্যে ইনভলভ করে দেওয়া হলো।
কারা করলো ফোন কল? আপনাকে কি বলেছে?
যেটা অনুপ দত্ত ওকে ফোন করে এই হসপিটালে আসতে বলেছিল।
কে তিনি?
অনুপ দত্ত হলো যে কলকাতা পুলিশের যে ওটাকে ওয়েলফেয়ার যে সেল আছে সেখানকার উনি একটা চার্জে আছেন, ইনচার্জ। আর এই ব্যাপারে আর ওর কাছে কোনো রকম ইয়ে নেই যে ও এই হসপিটালের এই থার্ড ফ্লোরে যে কোনোদিন গেছে, মানে এটাই ওর ফার্স্ট টাইম ওই থার্ড ফ্লোরে যাওয়া। সেটা আমরা ওর গতিবিধি যখন ওর যে সিসিটিভি ফুটেজটা viral হয়েছে, সেই গতিবিধিটা আমরা সিসিটিভি ফুটেজ দেখলেই বুঝতে পারবো যে ও কোনো জায়গায় প্রথম পাঠানো হয়েছে এবং ও কিভাবে জায়গাটাকে লোকেট করছে। আমার উঁচু র্যাঙ্কের যারা অ্যাডভোকেট আছেন তারা এই কাজটা স্বতঃস্ফূর্তভাবে করলেন না, আর যেখানে আরও কিছু করার ছিল। আর সিবিআই তো অবশ্যই ব্যর্থ, যেখানে টালা পিএস যা করলেন বা মানে লালবাজার WG sell যা করে দেখালেন সেগুলোতে মোহর দিতে আসলো সিবিআই। হ্যাঁ, সিবিআইয়ের তরফে কোনো এক্সট্রা কিছু করা হলো না।
ঠিক বলেছ।
তিনখানা কোয়েশ্চেন তার সামনে রাখা হয়েছিল, তাকে বলার পুরো দিন সময় দিয়েছিলেন জজ সাহেব। তারপরেও যখন তাকে একটা অন্তিম একটা সুযোগ দেয়া হলো, সেটা হলো কোনো স্পেশাল গ্রাউন্ডে। সেখানে কিন্তু আমাদের কিছু বলার আর আইনগতভাবে কোনো জায়গা নেই। আমরা কিছুই বলবো না, আসামি যা বলার বলবে এবং সেই ভিত্তিতে আসামির যা রায় হয় হবে। আমি আজকে যে এই কাজটা করছি, ধরুন অনেক আসামি আমরা মানে হ্যান্ডেল করি প্রতিদিন, সেখানে মানুষের সঙ্গে, অনেক মানুষের সঙ্গে আমাদের অ্যাজ এ লয়ার অনেক লোকের সঙ্গে আমাদের ওঠা বসা হয়। সেটা দিকে বলতে পারি যে সঞ্জয়কে আমি যে যতদিন ধরে ও অ্যারেস্ট হয়েছে, তারপরে এই 5 মাস ধরে যে আমি ওকে দেখছি, তাতে তো আমার ওর হাতের লেখা দেখে আর ওর সঙ্গে কথাবার্তা বলে আমার কখনোই মনে হয় না এ ধরনের জঘন্য অপরাধ ও করতে পারে।
কেন?
হ্যাঁ, কিছু রুড বিহেভিয়ার, মাথাটা গরম, চট করে মানে রেগে যায়, হ্যাঁ, এইগুলো তো আলাদা কথা। কিন্তু এত বড় একটা মার্ডার এবং একটা রেপ চার্জ ওর ওপরে আসা, এটা কিন্তু আমি এখনও নিজেকে বিশ্বাস করাতে পারছি না। এটা আমি পার্সোনালি বলছি।
ডিএনএতে নানান রকম কিছু বলা হয়েছে সঞ্জয়ের সাথে ম্যাচ করে গেছে।
ডিএনএর ব্যাপারটা যেটা বলবো যে নিপল সোয়াব যেটা, সেটা লালা রসটা নিপলে, সেটা সঞ্জয়ের সঙ্গে ম্যাচ করেছে। দেখুন, এখন যে আদার যে এভিডেন্স কালেকশন হয়েছে, যে WG sell এবং টালা PS, যখন এটা তো সঞ্জয়কে যখন 9 তারিখে তোলা হয়েছে, মানে ওখানে ডেকে, তারপরে 10 তারিখে ওকে অ্যারেস্ট করা হয়েছে। এই যে 9 এবং 10-এর এই যে রাত্রিবেলা এবং 10-এর পরে ওর প্রোডাকশন 10 তারিখে বেলা 4টে দেখানো হয়েছে, এই নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক আছে এবং যা দেখানো হচ্ছে তা কিন্তু সবটা ঘটেনি। হ্যাঁ, তবে সঞ্জয়ের তরফেও যে কিছু আরও কিছু খোলাসা করা বা আর কে কে থাকতে পারে বলে ওর যা মনে হয়, কেন ও তো পুলিশদের সঙ্গে অ্যাজ এ সিভিক ভলেন্টিয়ার অনেক রকম কাজ করেছে এবং অনুপ দত্তের চাল চলন, অনুপ দত্ত কার ফোন পেয়ে ওকে ডেকে পাঠালো এবং ওই ডেকে পাঠানোতেই ও যে ইনভলভ হয়ে গেল এই কেসে, মানে এখান থেকে স্পষ্ট এটা যে ওকে এই কেসে যুক্ত করে দেওয়া হলো একটা ফোন কলে। হ্যাঁ, কিন্তু এই যে এনগ্রাফট করে নিল কোনো একটা কেসে, হ্যাঁ, এই ব্যাপারে অনুপ দত্তের গতিবিধির ব্যাপারে অনেক কিছু ও আমাদের জানাতে পারতো, যাতে ওরই সুবিধা হতো, আমাদেরও কাজ করতে সুবিধা হতো। কিন্তু ওর তরফে কোনো রকম সেরকম কোনো মানে সহযোগিতা বা কোনো রকম ইয়ে আমরা পাইনি। হ্যাঁ, মোটামুটি আমাদের কাছে ও ওই একই কথা বলে যাচ্ছে, আমি করিনি, আমি করিনি। কিন্তু ও কী কী এর আগে কী কীভাবে পুলিশকে হেল্প করেছে, কী কী কাজ করেছে এবং ওকে কেন প্রেফারেন্স দিয়ে ওই বারাকে রাখা হয়েছিল, হ্যাঁ, এবং ও যে একটা খুব চয়েসেবল পার্সন ছিল ওদের, হ্যাঁ, ওয়েলফেয়ার বোর্ডের, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অতটা স্পষ্ট না, হ্যাঁ, যে ওর গতিবিধি সম্পর্কে ও আমাদের অত স্পষ্টভাবে জানায়নি। যে সেমিনার হলের যে পজিশন, সেখানে দুটো নার্সিং স্টেশন আছে দুদিকে, আর কোনো আউটসাইডার হঠাৎ করেই ওই নার্সিং স্টেশনে ঢুকে যেতে পারে না। আপনি যদি সিঁড়ি দিয়ে পেছনে টিবি ওয়ার্ড থেকেও ঢোকেন, তাহলেও সেখানে কোনো সিসিটিভি ছিল না, ওই একটাই সিসিটিভি ছিল বাইরে, যেখানে গতিবিধি সিসিটিভির ফুটেজ থেকে সেই কভারেজও আসছে না যে সঞ্জয় ডান দিকে গেছে না বাঁ দিকে গেছে। আর যদি বলেন যে সঞ্জয় ডান দিকেই গেছে, তাহলে ওকে কেউ দেখলো না এবং ওকে কেউ বাধা দিল না, হ্যাঁ, এটা হলো থার্ড পার্টি, ওকে তো কেউ চিনতো না সেরকমভাবে থার্ড ফ্লোরে, কারণ ওর গতিবিধি দেখে বোঝা যাচ্ছে ও ফার্স্ট টাইম গেছে, তাহলে ওকে কেন ওখানেই আটকানো হলো না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর ওকে যদি ঢুকতে দেওয়া হলো বা নার্সিং স্টেশনে কেউ নেই, তার মানে তো ওয়েল প্ল্যান মার্ডার, যে নার্সিং স্টেশনকে আগেই খালি করে দেওয়া হয়েছিল। এই প্রশ্নগুলোও তো উঠে আসছে।
সঠিক বলেছেন।